সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপরবর্তী পরবর্তী সময়ে দেশের ক্লান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের কাছে এসে দাঁড়িয়েছে দেশের ছাত্র জনতা এবং সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো একাত্তর সালের রণাঙ্গনে মুক্তিযুদ্ধ চলাকালীন সেনা নৌ এবং বিমান বাহিনীর আকাশপথে সম্মিলিতভাবে অপ্রতিরোধ আক্রমণ চালিয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে সন্ন্যাক করে লিখিত থাকবে সম্মানিত অতিথিবৃন্দ স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সব সময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপরিবর্তী পরবর্তী সময়ে দেশের ক্রান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে দেশের ছাত্র জনতা এবং সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থা প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে তৎপরবর্তী সময়ে গত কয়েক মাসে প্রাকৃতিক দুর্যোগ ও আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রশংসিত প্রশংসনীয় ভূমিকা রেখে এসেছে এছাড়াও দেশের অবকাঠামো অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন তৃণমূল মানুষের জন্য বাসস্থান তৈরি এবং অন্যান্য জনকল্যাণমুখী কাজে প্রতিনিয়ত সশস্ত্র বাহিনী নিবেদিত প্রাণ আমাদের প্রত্যাশা গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশ সেবায় সবসময় তৎপর থাকবে আজকের এই দিনেই আমি স্বাধীনতার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি দেশের নিরাপত্তা উন্নয়ন ও সন্ত্রাস দমনে নিয়োজিত থাকাকালে সশস্ত্র বাহিনীর শাহাদত বরণকারী সদস্যদের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি বাংলাদেশ শান্তিপ্রিয় এক দেশ প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহস্থানে আমাদের মূল লক্ষ্য সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা নব বিমান বাহিনী পুনর্গঠন সশস্ত্র বাহিনীর সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাদারিত্ব এবং কর্মদক্ষতার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি গত ছত্রিশ বছর যাবত জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম জাতিসংঘে আমাদের শান্তি রক্ষীরা তেতাল্লিশটি দেশে তেষট্টিটা ইউএন মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে বর্তমানে বারোটি মিশনে আমাদের শান্তি রক্ষীরা নিয়োজিত আছে বিশেষভাবে উল্লেখ বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে এই জন্য আপনাদের অন্তরের অন্তরের আমাদের এবং আপনাদের অন্তরের অন্তর্ থেকে ধন্যবাদ জানাই আজ আমরা বিশেষভাবে সৌভাগ্য এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন যুগ ধরে তিনি এই শক্তি অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত আজ আমরা বিশেষভাবে সৌভাগ্য এবং সম্মানিত বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এক যুগ ধরে তিনি এই শক্তি মহাসম্মানিতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত আমরা এই শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীর খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগ মুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ দিনে আমি সশ্রদ্ধিতে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা বলেন এছাড়াও আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি হত সকল বীর মুক্তিযোদ্ধা নির্যাতিত জাতীয় বোনদের অর্জিত হয়েছে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার নিহত ও আহত সকলের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস দেশ পুনর্গঠনের জন্য একটা নতুন সুযোগ সৃষ্টি করেছে তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধা স্মরণ করবে গত কয়েক মাসে প্রাকৃতিক দুর্যোগ ও আইন রক্ষায় সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রশংসিত প্রশংসনীয় ভূমিকা রেখে এসছে এছাড়াও দেশের অবকাঠামো অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন ছিন্নমূল মানুষের জন্য বাসস্থান তৈরি এবং অন্যান্য জনকল্যাণমুখী কাজে প্রতিনিয়ত সশস্ত্র বাহিনী নিবেদিত প্রাণ আমাদের প্রত্যাশা গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশসভায় সবসময় তৎপর থাকবে দেশের নিরাপত্তা উন্নয়ন ও সন্ত্রাস দমনে নিয়োজিত থাকাকালে সশস্ত্র বাহিনীর শাহাদত বরণকারী সদস্যদের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি প্রিয় সুদীবেন্দ্র বাংলাদেশ শান্তিপ্রিয় এক দেশ প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহস্থানেই আমাদের মূল লক্ষ্য তথাপি যে কোনো আগ্রাসী বহুশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত এবং দৃঢ় সংকল্পবদ্ধ সশস্ত্র বাহিনীর উদ্দেশ্য সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনীসমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাদারিত্ব এবং কর্মদক্ষতার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি গত বছর জাতিসংঘ রক্ষা মিশনে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম জাতিসংঘে আমাদের শান্তিরক্ষীরা তেতাল্লিশটি দেশে তেষট্টিটা ইউএন মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে বর্তমানে বারোটি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছে হেমন্তের এই বিকেলে উৎসব পরিবেশে আপনাদের সাথে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ পরিশেষে সশস্ত্র বাহিনীর সকল সদস্য এবং তাদের পরিবারবর্গে সুখ শান্তি ও কল্যাণ কামনা করছি